সকালবেলা উঠে মোবাইলটা হাতে নিয়ে ক্যামেরাটা অন করে চলে আসলাম ফুল তুলতে। ভাবলাম ফুল তোলার থেকেই আজকের ব্লগটা না হয় শুরু করি, কারণ এই যে একটা রবিবারের দিন আসে না, আমার সারাদিন যে কী দৌড়োদৌড়ি শুরু হয়, সেই জন্য সকালবেলায় ক্যামেরাটা অন করে নিলাম। তো দেখো ফুল গাছে একটা কুমড়ো গাছ উঠেছে, আর তার মধ্যে কিন্তু একটা ফুলও ফুটেছে। আর তাই নয়, কুমড়োর জালিও হয়েছে কটা ছোট ছোট। তো ওই ঘুরে ঘুরে দেখছিলাম আর ফুলগুলোও তুলে নিলাম। কিন্তু ওই কুমড়ো গাছটার চাপে, মানে মিষ্টি কুমড়ো গাছটা যে উঠেছে ওটার চাপে ফুল গাছটা একদম নেতিয়ে পড়ছে, মানে নিচে নেমে যাচ্ছে। কি করব, এখানে তো কোনো জানলা নেই যে দেয়া যাবে, তার জন্য ওই ফুল গাছের মধ্যেই তুলে দেওয়া। আর এইভাবেই দেখো একদম নেতিয়ে পড়ছে নিচের দিকে। আচ্ছা, এই ফুলগুলোকে তোমরা কি নামে চেনো? আমরা তো হলুদ কলকিও বলি, আবার বসন্ত ফুলও বলি। এটা যেহেতু বসন্তকালে ফুটে সেজন্য বসন্ত ফুলও বলি, আবার হলুদ কলকি বলি। দেখো কথা বলতে বলতে অনেকগুলো ফুল তুলে নিলাম, এপাশে আর কটা রয়েছে ও কটাও তুলে নিয়ে তারপর চলে যাব ঘরে, কারণ পুজোটা দিতে হবে। এখনও প্রচুর কাজ পড়ে আছে। আর আমার একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য আমি সকালবেলায় উঠে আগে সোয়েটার পরে নিয়েছি, কারণ সমস্ত কাজ সেরে স্নান করার আগে সোয়েটারটা খুলে নেব। তো চলো, এই যে ফুল তোলা হয়ে গেছে, এখন ঘরে যাই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা উঠে স্নান ধান করে পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট। এখন একটুখানি আমলকির জুস খাবো, আর তারপর চলে যাব রান্নাঘরে, কারণ সকালবেলা এখন বাজে পৌনে আটটা। তো ছায়ান পড়তে চলে গেছে, আর ওর বাবাও সকালে ডিউটি নিয়ে ঘুমোচ্ছে। তা এখন আমি আমলকির জুসটা খাবো, খেয়ে তারপর রান্না বান্না, সবজি টবজি কাটাকাটি এসব কিছু রেডি করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই আজকের ব্লগটাতে আমি আচ্ছা এখন বলছি না, যদি হয় তখন তো দেখতেই পারবে তোমরা, থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই যাবে, নয়তো কন্টিনিউ ব্লগটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই যে আমার আমলকির জুস রেডি। আর এখানে পাতলা পাতলা করে আগে আমলকিগুলোকে কেটে তারপর মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন দেখো একটা কাপ আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এক হাতে তো ছাঁকা যাবে না, তো চলো আগে ছেঁকে তারপর আবার আসছি। এই দেখো ছাঁকা হয়ে গেছে, এই যে ছাঁকনিতে করে আমলকিটা ছেঁকে নিয়েছি। আর এই যে হলো জুসটা, এটাই আমি এখন খাবো। আর তোমরাও যাদের যাদের কোনো পেটের প্রবলেম আছে তারা আমলকির জুস খেতে পারো। আর এদিকে দেখো আমার ভাসুর মানে মেজদা অনেকগুলো মাছ নিয়েছে, এই যে চেলি মাছ, এগুলো একদম লোকাল নদীর মাছ। এগুলো এখন রান্না করব, রান্না করে মেজদাকে দিয়ে দেবো, কারণ আমরাও একটুখানি রাখবো নিজেদের জন্য, আর বাকি বেশিটা মেজদাকে দিয়ে দেবো, কারণ মেজদা দুদিন খেতে পারবে সেই জন্য, কারণ আমার মেঝোজা বাড়িতে নেই। দেখো এখানে অনেকগুলো মাছ রয়েছে, এই যে এগুলো কিন্তু আমাদের লোকাল সংকোশ নদীর মাছ, দেখতে পাচ্ছ কত সুন্দর মাছ। আর এই মাছ কিন্তু ওই চালানি রুই কাতলা যত মাছই খাও তার থেকে অনেক বেশি টেস্টি হয় এই মাছটা। এই মাছটাকে এখানে এখানকার আমাদের এখানে সবাই এই মাছগুলোকে নাম বলে চেলি মাছ। তোমাদের এখানে কোথায় কী নামে পরিচিত তোমরা কমেন্ট করে জানাবে। আমাদের এখানে কিন্তু চেলি মাছ নামেই সবাই চেনে। তো চলো মাছগুলো কুটে আসছি।
দেখো মাছ কেটে কুটে ধুয়ে টুয়ে নিয়েছি, এখন এই মাছগুলো আলু বেগুন আর ডাঁটা দিয়ে রান্না করব।
এই দেখো আমার মাছের ঝোল টকবক টকবক করে কিন্তু ফুটছে, কারণ হয়েই গেছে প্রায়। এখন ধনে পাতা দিয়ে দিয়েছি, নামিয়ে নেব। নামিয়ে তারপর ঘরে গিয়ে কি কি রান্না করেছি একবারে তোমাদেরকে দেখাবো। তো চলো আগে মাছের ঝোলটা নামিয়ে নিই। এই দেখো রান্না হয়েছে এই যে ছোটো মাছের ঝোল, যেটা মেজদাকে দিয়ে দিয়েছি, আর এইটুকু রেখেছিলাম আমি, চারটে মাছ দিয়ে একটু ঝোল। আর এদিকে রয়েছে আমার এঁচোড়ের তরকারি, যেটা আমার একদম অল টাইম ফেভারেট, ভীষণ ভালোবাসি ভীষণ। আর এই যে রয়েছে আমি স্পেশাল, মানে শম্পার স্পেশাল শুটকি মাছ চাটনি, এটা শুধু আমিই খাবো, সেই জন্য বেশি করে করেছি, ফ্রিজে রেখে রেখে খাবো। দেখো একটা টিফিনে রেখেছি কিন্তু ফ্রিজে রেখে খাওয়ার জন্য। আর এদিকে রয়েছে এই যে তেলাপিয়া মাছের আলু বেগুন দিয়ে ঝোল, এটা তিন পিস দিয়ে করেছি কারণ দুপুরে আর রাত্রের জন্য। আর এদিকে রয়েছে সায়নের জন্য, দাঁড়াও সায়নের জন্য কী রান্না করেছি সেটাও একবার দেখো। এই যে, কারণ এখানে এতক্ষণ যা যা দেখলে একটাও সায়ন খাবে না, তো সায়নের জন্য এই সোয়াবিনের তরকারি। আরে আমি এদিকে ভাত বেড়ে নিয়ে নিয়েছি, কারণ প্রচুর খিদে পেয়ে গেছিলো। আর শুটকি মাছ হলে যে আমার কী খিদে পায় তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো দেখো প্রচুর খিদে পেয়েছিল, সেই জন্য ভাত নিয়ে বসে পড়েছি। আর এত টেস্ট লাগছে খেতে, দারুণ টেস্টি লাগছিলো। আর আমি আমাকে দেখেই হাসছিলাম, কেন যেন আমার চুলের অবস্থাটা দেখো কি অবস্থা। তো আমি শ্যাম্পু করে স্নান করেছিলাম, তারপর আবার রান্না বান্না করে মুখটা ধুয়েছি, সিঁদুর টিঁদুর সব চলে গেছে, কিছুই আর দেখা যাচ্ছে না। আর সামনের চুলগুলো যেহেতু ছোট ছোট করে কাটা, তো একটুখানি সামনের দিকে চলে এসেছিলো, এলোমেলো হয়ে আছে, কিছু করার নেই, থাক, খাওয়া দাওয়া করে তারপর করবো। আর সায়নের বাবা ওইদিকে ওই দেখো ঘুমাচ্ছে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপর উঠে দোকান করলাম, দোকান টোকান করে সমস্ত কাজ বাজ বিকেলবেলা যা কাজ ছিল সব কিছু শেষ করে নিয়েছি, কিন্তু ক্যামেরা অন করা হয়নি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে আমি কাজগুলো করেছিলাম সেই জন্য। আর এখন একটু চুড়িদার পরে নিয়ে কানেরটা পরে নিচ্ছি, কারণ এক জায়গায় যাব সেই জন্য। কোথায় যাব বলো তো? যাবো একটু সোমার বাড়িতে, কারণ সোমার বৌদি, ভাইয়ের বউ, মা ওরা এসছে, তো ওখানে ফোন করে বারবার ডাকছে, ওখানে যাব, সেই জন্য ভাবলাম কানেরটা পরে নাইটিটা চেঞ্জ করে নিই, নিয়ে যাই।
ছিল আজকে রবিবার, তাও মানে রবিবারের দিন ভাবি তাড়াহুড়ো করে, দাঁড়াও ক্যামেরাটা হাতে নিয়ে নিই। তো রবিবারের দিন ভাবি রোজই যে তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করব, তারপর ব্লগ করব, কিন্তু হ্যাঁ, এটা আর হয় না। প্রতি রবিবার ভাবি তাড়াতাড়ি করব, কিন্তু সেটা আর হয়ই না। যত ভাবি তাড়াহুড়ো করে করতে ততটাই দেরি হয়ে যায়। তো সেই জন্য কিচ্ছু করা হয়নি, ক্যামেরা অন করিনি, প্রচুর কাছাকাছি করেছি, ঘরদোর মোছামাছি, এদিকে ওদিকে যত ঝুল ঠুল পড়ে থাকে সমস্ত কিছু পরিষ্কার করা এই রবিবারটাই আমার জন্য থাকে, করেছিলাম। তারপর সায়ন চলে গেছিলো পিকনিকে, নগর কীর্তন যে করেছিলাম সেই যে টাকা উঠেছিল নগর কীর্তনে, সেটার আজকে পিকনিক ছিল, তো চলে গেছিলো। আর বাড়ি দিয়ে ধরো দোকানটাও আমার একাই সামলাতে হয়েছে, রান্না বান্না প্লাস কাজ, গলাটা বসে আসছে, তো সমস্ত কিছু আমার একাই করতে হয়েছে, সেই জন্য আজকে আর ব্লগ করা হয়নি। তাই এখন সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছি, যাবো একটু বান্ধবীর বাড়িতে, কারণ আমার বান্ধবী সুমা, ওর বাড়ির থেকে ওর ভাইয়ের বউ, মা সবাই এসছে, ও বারবার ফোনের পর ফোন করে যাচ্ছে যাওয়ার জন্য। তো চলো সেখানে যাই, গিয়ে আবার ক্যামেরাটা অন করবো। তার আগে ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
তো গাইজ ভিডিওটাকে এখানে শেষ করে দিচ্ছি। আর কিছু রাতের খাওয়া দাওয়া সব কিছু শেষ, এখন শুয়ে পড়বো, সায়ন শুয়ে পড়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।